তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything, তুমি আমার সব কিছু। আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম। I called you yesterday. এখানে আই অর্থ আমি, কল্ড অর্থ ফোন করেছিলাম, ইউ অর্থ তোমাকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I called you yesterday. আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, টু মি অর্থ আমার কথা। Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো? আমি এখন টেবিলে বসে আছি। I am sitting at the table now. এখানে আই অর্থ আমি, সিটিং অর্থ বসে আছি, অ্যাট the table অর্থ টেবিলে, নাও অর্থ এখন। I am sitting at the table now অর্থ আমি এখন টেবিলে বসে আছি। তুমি কি একটু পানি খাবে? Will you drink some water? এখানে will you অর্থ তুমি কি, ড্রিঙ্ক অর্থ পান করা, সাম অর্থ কিছু, ওয়াটার অর্থ পানি। Will you drink some water অর্থ তুমি কি একটু পানি খাবে? আমি এখনই বাড়ি থেকে বের হচ্ছি। I am leaving home right now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হচ্ছি, হোম অর্থ বাড়ি থেকে, রাইট now অর্থ এখনই। I am leaving home right now অর্থ আমি এখনই বাড়ি থেকে বের হচ্ছি। তুমি কি জানো আজ রোদ খুব বেশি? Do you know it's very sunny today? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ভেরি সানি মানে খুব রোদ, টুডে অর্থ আজ। Do you know it's very sunny today অর্থ তুমি কি জানো আজ রোদ খুব বেশি? আমি কাল তোমার জন্য একটা উপহার কিনেছি। I bought a gift for you yesterday. এখানে I bought অর্থ আমি কিনেছি, এ গিফট অর্থ একটা উপহার, ফর you অর্থ তোমার জন্য, ইয়েস্টারডে অর্থ কাল। I bought a gift for you yesterday অর্থ আমি কাল তোমার জন্য একটা উপহার কিনেছি। তুমি কি আগামীকাল ব্যস্ত থাকবে? Will you be busy tomorrow? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ থাকবে, বিজি অর্থ ব্যস্ত, টুমরো অর্থ আগামীকাল। Will you be busy tomorrow অর্থ তুমি কি আগামীকাল ব্যস্ত থাকবে? আমি এখন তোমাকে দেখতে চাই। I want to see you now. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে, নাও অর্থ এখন। I want to see you now অর্থ আমি এখন তোমাকে দেখতে চাই। আমি এখন কিছু খেতে যাচ্ছি। I am going to eat something now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু, নাও অর্থ এখন। I am going to eat something now অর্থ আমি এখন কিছু খেতে যাচ্ছি।
আমি তোমার বাড়িতে যেতে চেয়েছিলাম। I wanted to go to your house. এখানে আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, টু গো অর্থ যেতে, টু your house অর্থ তোমার বাড়িতে। I wanted to go to your house অর্থ আমি তোমার বাড়িতে যেতে চেয়েছিলাম। তুমি কি জানো সে এখন কোথায় আছে? Do you know where he is now? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, নাও অর্থ এখন। Do you know where he is now অর্থ তুমি কি জানো সে এখন কোথায় আছে? আমি এখন অফিসে যাচ্ছি। I am going to the office now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the office অর্থ অফিসে, নাও অর্থ এখন। I am going to the office now অর্থ আমি এখন অফিসে যাচ্ছি। তুমি কি আজ ছুটি পেয়েছো? Did you get a holiday today? এখানে did you অর্থ তুমি কি, গেট অর্থ পাওয়া, হলিডে অর্থ ছুটি, টুডে অর্থ আজ। Did you get a holiday today অর্থ তুমি কি আজ ছুটি পেয়েছো? আবার বলো দয়া করে। Say it again, please. এখানে সে অর্থ বলা, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার, প্লিজ অর্থ দয়া করে। Say it again, please অর্থ আবার বলো দয়া করে। প্রতিদিন অনুশীলন করো। Practice every day. এখানে প্র্যাকটিস অর্থ অনুশীলন করো, এভরিডে অর্থ প্রতিদিন। Practice every day অর্থ প্রতিদিন অনুশীলন করো। আমি নতুন শব্দ লিখে রাখি। I write down new words. এখানে আই অর্থ আমি, রাইট ডাউন অর্থ লিখে রাখি, নিউ অর্থ নতুন, ওয়ার্ডস অর্থ শব্দ। I write down new words অর্থ আমি নতুন শব্দ লিখে রাখি। আপনি কি আজকের খবর শুনেছেন? Have you heard the news today? এখানে ইউ অর্থ আপনি, হিয়ার্ড অর্থ শুনেছেন, নিউজ অর্থ খবর, টুডে অর্থ আজকের। Have you heard the news today অর্থ আপনি কি আজকের খবর শুনেছেন? আমার বাড়ি এত বড় নয়। My house is not that big. এখানে my house অর্থ আমার বাড়ি, নট অর্থ নয়, দ্যাট অর্থ এত, বিগ অর্থ বড়। My house is not that big অর্থ আমার বাড়ি এত বড় নয়। আমি খুবই উত্তেজিত। I am very excited. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুবই, এক্সাইটেড অর্থ উত্তেজিত। I am very excited অর্থ আমি খুবই উত্তেজিত। যোগাযোগ করতে ভুলবেন না। Don't forget to contact. এখানে ফরগেট অর্থ ভুলে যাওয়া, don't forget অর্থ ভুলবেন না, কন্ট্যাক্ট অর্থ যোগাযোগ। Don't forget to contact অর্থ যোগাযোগ করতে ভুলবেন না। আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। I will wait for your call. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your call অর্থ তোমার call. I will wait for your call অর্থ আমি তোমার কলের জন্য অপেক্ষা করব।
আমি আপনার সাথে একমত নই। I don't agree with you. এখানে আই অর্থ আমি, don't agree অর্থ একমত নই, উইথ you অর্থ আপনার সাথে। I don't agree with you অর্থ আমি আপনার সাথে একমত নই। তুমি আমাকে কোথাও নিয়ে যাও না। You don't take me anywhere. এখানে ইউ মানে তুমি, don't take মানে নিয়ে যাও না, মি মানে আমাকে, এনিহোয়ার মানে কোথাও। You don't take me anywhere অর্থাৎ তুমি আমাকে কোথাও নিয়ে যাও না। আমি তোমার জন্য চিন্তিত। I am worried about you. এখানে আই অর্থ আমি, ওয়ারিড অর্থ চিন্তিত, অ্যাবাউট you অর্থ তোমার জন্য। I am worried about you অর্থ আমি তোমার জন্য চিন্তিত। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি এখন খেতে যাচ্ছি। I am going to eat now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ইট অর্থ খেতে, নাও অর্থ এখন। I am going to eat now অর্থ আমি এখন খেতে যাচ্ছি। আপনি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend অর্থ আপনি আমার সেরা বন্ধু। সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি অর্থ সে, not like অর্থ পছন্দ করে না, মি অর্থ আমাকে। He doesn't like me অর্থ সে আমাকে পছন্দ করে না। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। আমি কাল রাতে তোমার কথা ভাবছিলাম। I was thinking about you last night. এখানে আই অর্থ আমি, ওয়াজ থিঙ্কিং অর্থ ভাবছিলাম, অ্যাবাউট you অর্থ তোমার কথা, লাস্ট নাইট অর্থ কাল রাতে। I was thinking about you last night অর্থ আমি কাল রাতে তোমার কথা ভাবছিলাম। আমি এখন একটা গল্প পড়ছি। I am reading a story now. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, স্টোরি অর্থ গল্প, নাও অর্থ এখন। I am reading a story now অর্থ আমি এখন একটা গল্প পড়ছি। তুমি কি একটু চুপ করবে? Will you please be quiet? এখানে will you অর্থ তুমি কি, প্লিজ অর্থ দয়া করে, বি কোয়াইট অর্থ চুপ করবে। Will you please be quiet অর্থ তুমি কি একটু চুপ করবে। আমি তোমার জন্য চা বানাচ্ছি। I am making tea for you. এখানে আই অর্থ আমি, মেকিং অর্থ বানাচ্ছি, টি অর্থ চা, ফর you অর্থ তোমার জন্য। I am making tea for you অর্থ আমি তোমার জন্য চা বানাচ্ছি। তুমি কি আজ দুপুরে খেয়েছো? Did you eat lunch today? এখানে did you অর্থ তুমি কি, ইট অর্থ খাওয়া, লাঞ্চ অর্থ দুপুরে, টুডে অর্থ আজ। Did you eat lunch today অর্থ তুমি কি আজ দুপুরে খেয়েছো।
আমি এখন কাপড় ধুচ্ছি। I am washing clothes now. এখানে আই অর্থ আমি, ওয়াশিং অর্থ ধুচ্ছি, ক্লোথস অর্থ কাপড়, নাও অর্থ এখন। I am washing clothes now অর্থ আমি এখন কাপড় ধুচ্ছি। আমি কাল তোমাকে একটা চিঠি পাঠাবো। I will send you a letter tomorrow. এখানে আই অর্থ আমি, will send অর্থ পাঠাবো, ইউ অর্থ তোমাকে, এ লেটার অর্থ একটা চিঠি, টুমরো অর্থ আগামীকাল। I will send you a letter tomorrow অর্থ আমি আগামীকাল তোমাকে একটা চিঠি পাঠাবো। তুমি কি আমার বইটা ফেরত দেবে? Will you return my book? এখানে will you অর্থ তুমি কি, রিটার্ন অর্থ ফেরত দেবে, মাই বুক অর্থ আমার বই। Will you return my book অর্থ তুমি কি আমার বইটা ফেরত দেবে? আমি আজ অনেক কাজ করেছি। I did a lot of work today. এখানে I did অর্থ আমি করেছি, এ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ, টুডে অর্থ আজ। I did a lot of work today অর্থ আমি আজ অনেক কাজ করেছি। তুমি কি আমার পাশে বসবে? Will you sit next to me? এখানে will you অর্থ তুমি কি, সিট অর্থ বসা, নেক্সট টু মি অর্থ আমার পাশে। Will you sit next to me অর্থ তুমি কি আমার পাশে বসবে? আমি এখন তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you now. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য, নাও অর্থ এখন। I am waiting for you now অর্থ আমি এখন তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার সাথে একটু কথা বলবে? Will you talk to me for a while? এখানে will you অর্থ তুমি কি, টক টু মি অর্থ আমার সাথে কথা বলবে, ফর এ হোয়াইল অর্থ একটু। Will you talk to me for a while অর্থ তুমি কি আমার সাথে একটু কথা বলবে? তুমি কি এখন ফ্রি আছো? Are you free right now? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, রাইট now অর্থ এখন। Are you free right now অর্থ তুমি কি এখন ফ্রি আছো? এটা একটা ভালো ধারণা। That's a good idea. এখানে দ্যাটস অর্থ এটা, গুড অর্থ ভালো, আইডিয়া অর্থ ধারণা। That's a good idea অর্থ এটা একটা ভালো ধারণা। চলো পার্কে যাই। Let's go to the park. এখানে let's go অর্থ চলো যাই, টু the park অর্থ পার্কে। Let's go to the park অর্থ চলো পার্কে যাই। আজ আকাশটা অনেক মেঘলা। The sky is very cloudy today. এখানে the sky অর্থ আকাশটা, ভেরি অর্থ অনেক, ক্লাউডি অর্থ মেঘলা, টুডে অর্থ আজ। The sky is very cloudy today অর্থ আজ আকাশটা অনেক মেঘলা। আগামীকাল আমার অনেক কাজ আছে। I have a lot of work tomorrow. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো অর্থ আগামীকাল। I have a lot of work tomorrow অর্থ আগামীকাল আমার অনেক কাজ আছে।
আমি আমার কাজের জন্য চিন্তিত। I am worried about my job. এখানে আই অর্থ আমি, ওয়ারিড অর্থ চিন্তিত, অ্যাবাউট my job অর্থ আমার কাজের জন্য। I am worried about my job অর্থ আমি আমার কাজের জন্য চিন্তিত। আমি আমার কাজকে অনেক ভালোবাসি। I love my job very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, my job অর্থ আমার কাজকে, ভেরি মাচ অর্থ অনেক। I love my job very much অর্থ আমি আমার কাজকে অনেক ভালোবাসি। আজ দিনটা অনেক ঠান্ডা। It is very cold today. এখানে ভেরি অর্থ অনেক, কোল্ড অর্থ ঠান্ডা, টুডে অর্থ আজ। It is very cold today অর্থ আজ দিনটা অনেক ঠান্ডা। আমার আজ অনেক ঠান্ডা লাগছে। I feel very cold today. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি কোল্ড অর্থ অনেক ঠান্ডা, টুডে অর্থ আজ। I feel very cold today অর্থ আমার আজ অনেক ঠান্ডা লাগছে। আগামীকাল আমার গরম লাগতে পারে। I might feel hot tomorrow. এখানে আই অর্থ আমি বা আমার, মাইট অর্থ সম্ভবত, ফিল অর্থ অনুভব হওয়া, হট অর্থ গরম, টুমরো অর্থ আগামীকাল। I might feel hot tomorrow অর্থ আগামীকাল আমার গরম লাগতে পারে। আগামীকাল তুমি কি করবে? What will you do tomorrow? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করবে, টুমরো অর্থ আগামীকাল। What will you do tomorrow অর্থ আগামীকাল তুমি কি করবে। আমি এক মিনিটে আসছি। I am coming in a minute. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন এ মিনিট অর্থ এক মিনিটে। I am coming in a minute অর্থ আমি এক মিনিটে আসছি। দয়া করে একটু অপেক্ষা করো। Please wait for a while. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করুন, ফর এ হোয়াইল অর্থ একটু। Please wait for a while অর্থ দয়া করে একটু অপেক্ষা করুন। আমাকে ফোন করতে ভুলে যেও না। Don't forget to call me. এখানে don't forget অর্থ ভুলে যেও না, টু কল অর্থ ফোন করতে, মি অর্থ আমাকে। Don't forget to call me অর্থ আমাকে ফোন করতে ভুলে যেও না। আমি গোসল করতে যাচ্ছি। I am going to take a shower. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু টেক এ শাওয়ার অর্থ গোসল করতে। I am going to take a shower অর্থ আমি গোসল করতে যাচ্ছি। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। Yes, I can hear you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পাচ্ছি, হিয়ার অর্থ শুনতে, ইউ অর্থ তোমাকে। Yes, I can hear you অর্থ হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। আমি সিনেমা দেখতে ভালোবাসি। I love watching movies. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ওয়াচিং অর্থ দেখতে, মুভিজ অর্থ cinema. I love watching movies অর্থ আমি সিনেমা দেখতে ভালোবাসি।
আমার শখ বই পড়া। My hobby is reading books. এখানে মাই হবি অর্থ আমার শখ, রিডিং অর্থ পড়া, বুকস অর্থ বই। My hobby is reading books অর্থ আমার শখ বই পড়া। তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে। Where do you want to go অর্থ তুমি কোথায় যেতে চাও।
তুমি কি একটু চুপ থাকবে? Will you stay quiet a bit? এখানে will you অর্থ তুমি কি, স্টে অর্থ থাকা, কোয়াইট অর্থ চুপ, এ বিট অর্থ একটু। Will you stay quiet a bit অর্থ তুমি কি একটু চুপ থাকবে? আমাকে এটা দিও না। Don't give this to me. এখানে গিভ অর্থ দেওয়া, don't give অর্থ দিও না, দিস অর্থ এটা, টু মি অর্থ আমাকে। Don't give this to me অর্থ আমাকে এটা দিও না। এটা এত কঠিন না। This is not so difficult. এখানে দিস অর্থ এটা, নট অর্থ না, সো ডিফিকাল্ট অর্থ এত কঠিন। This is not so difficult অর্থ এটা অত কঠিন না। আমি তোমাকে পরে বলবো। I will tell you later. এখানে আই অর্থ আমি, টেল you অর্থ তোমাকে বলবো, লেটার অর্থ পরে। I will tell you later অর্থ আমি তোমাকে পরে বলবো। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কেন হাসছো? Why are you smiling? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্মাইলিং অর্থ হাসছো। Why are you smiling অর্থ তুমি কেন হাসছো। চলো এখান থেকে চলে যাই। Let's leave from here. এখানে লেটস অর্থ চলো, লিভ অর্থ চলে যাই, ফ্রম here অর্থ এখান থেকে। Let's leave from here অর্থ চলো এখান থেকে চলে যাই। তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ লিটল টাইম অর্থ একটু সময়। Can you give me a little time অর্থ তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? তুমি কি আমাকে একটু দেখিয়ে দিতে পারো? Can you show me for a moment? এখানে can you অর্থ তুমি কি পারো, শো মি অর্থ আমাকে দেখিয়ে দিতে, ফর এ মোমেন্ট অর্থ একটু। Can you show me for a moment অর্থ তুমি কি আমাকে একটু দেখিয়ে দিতে পারো? আমি এখন ব্যস্ত, পরে বলো। I am busy now, tell me later. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, টেল মি অর্থ আমাকে বলো, লেটার অর্থ পরে। I am busy now, tell me later অর্থ আমি এখন ব্যস্ত, পরে বলো।
তুমি কি আবার এটা বুঝিয়ে বলতে পারবে? Can you explain this again? এখানে can you অর্থ তুমি কি পারবে, এক্সপ্লেইন this অর্থ এটা বুঝিয়ে বলতে, এগেইন অর্থ আবার। Can you explain this again অর্থ তুমি কি আবার এটা বুঝিয়ে বলতে পারবে। চলো একটু তাড়াতাড়ি করি। Let's do it a bit quickly. এখানে let's do অর্থ চলো করি, এ বিট অর্থ একটু, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Let's do it a bit quickly অর্থ চলো একটু তাড়াতাড়ি করি। আমি এটা পরে করব। I will do this later. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, দিস অর্থ এটা, লেটার অর্থ পরে। I will do this later অর্থ আমি এটা পরে করব। আমি ভাবছি আজ একটু বিশ্রাম নেব। I think I will take some rest today. এখানে I think অর্থ আমি ভাবছি, I will take অর্থ আমি নেব, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম, টুডে অর্থ আজ। I think I will take some rest today অর্থ আমি ভাবছি আজ একটু বিশ্রাম নেব। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you go অর্থ তুমি কি যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে। চলো আজ একটু ভালো কিছু খাই। Let's eat something nice today. এখানে let's eat অর্থ চলো খাই, সামথিং অর্থ কিছু, নাইস অর্থ ভালো, টুডে অর্থ আজ। Let's eat something nice today অর্থ চলো আজ একটু ভালো কিছু খাই। এটা তো খুব সহজ ছিল। This was very easy. এখানে দিস অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ইজি অর্থ খুব সহজ। This was very easy অর্থ এটা তো খুব সহজ ছিল।
আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want অর্থ আমি চাই, টু শো অর্থ দেখাতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to show you something অর্থ আমি তোমাকে কিছু দেখাতে চাই। চলো একসাথে কাজ করি। Let's work together. এখানে লেটস অর্থ চলো, ওয়ার্ক অর্থ কাজ করি, টুগেদার অর্থ একসাথে। Let's work together অর্থ চলো একসাথে কাজ করি। আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, উইথ you অর্থ তোমার সাথে। I am always with you অর্থ আমি সবসময় তোমার সাথে আছি। চলো গাছের নিচে বসি। Let's sit under the tree. এখানে লেটস অর্থ চলো, সিট অর্থ বসা, আন্ডার অর্থ নিচে, the tree অর্থ গাছের। Let's sit under the tree অর্থ চলো গাছের নিচে বসি। আমার কিছু ওষুধ দরকার। I need some medicine. এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ কিছু, মেডিসিন অর্থ ওষুধ। I need some medicine অর্থ আমার কিছু ওষুধ দরকার। তোমার টাকা নিরাপদে রাখো। Keep your money safe. এখানে কিপ অর্থ রাখা, your মানি অর্থ তোমার টাকা, সেফ অর্থ নিরাপদ। Keep your money safe অর্থ তোমার টাকা নিরাপদে রাখো।
এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? এখানে how long অর্থ কতক্ষণ, it take অর্থ এতে লাগবে। How long will it take অর্থ এতে কতক্ষণ সময় লাগবে। চলো কিছু খাই। Let's eat something. এখানে লেটস অর্থ চলো, ইট অর্থ খাই, সামথিং অর্থ কিছু। Let's eat something অর্থ চলো কিছু খাই। দাম খুব বেশি। The price is too high. এখানে প্রাইস অর্থ দাম, টু হাই অর্থ খুব বেশি। The price is too high অর্থ দাম খুব বেশি। হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। Yes, I want to be your friend. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। Yes, I want to be your friend অর্থ হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমার বন্ধুকে চিনো? Do you know my friend? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চিনো, my friend অর্থ আমার বন্ধুকে। Do you know my friend অর্থ তুমি কি আমার বন্ধুকে চিনো? আমার বন্ধু এখানে থাকে না। My friend doesn't live here. এখানে my friend অর্থ আমার বন্ধু, ডাজেন্ট লিভ অর্থ থাকে না, হিয়ার অর্থ এখানে। My friend doesn't live here অর্থ আমার বন্ধু এখানে থাকে না। তোমার বন্ধু কোথায় থাকে? Where does your friend live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু, লিভ অর্থ থাকে। Where does your friend live অর্থ তোমার বন্ধু কোথায় থাকে। আমার বন্ধু মুম্বাই থাকে। My friend lives in Mumbai. এখানে my friend অর্থ আমার বন্ধু, লিভস অর্থ থাকে, ইন মুম্বাই অর্থ মুম্বাই। My friend lives in Mumbai অর্থ আমার বন্ধু মুম্বাই থাকে। তুমি কি কখনো মুম্বাই গিয়েছিলে? Have you ever been to Mumbai? এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, বিন অর্থ গিয়েছিলে, টু মুম্বাই অর্থ মুম্বাই। Have you ever been to Mumbai অর্থ তুমি কি কখনো মুম্বাই গিয়েছিলে? আমি কখনো মুম্বাই যাইনি। I have never been to Mumbai. এখানে আই অর্থ আমি, নেভার বিন অর্থ কখনো যাইনি, টু মুম্বাই অর্থ মুম্বাই। I have never been to Mumbai অর্থ আমি কখনো মুম্বাই যাইনি। আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই অর্থ আমি, লাইং অর্থ মিথ্যা বলা, not lying অর্থ মিথ্যা বলছি না, ইউ অর্থ তোমাকে। I am not lying to you অর্থ আমি তোমাকে মিথ্যা বলছি না। তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। My life is meaningless without you. এখানে মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, মিনিংলেস অর্থ অর্থহীন, উইদাউট you অর্থ তুমি ছাড়া। My life is meaningless without you অর্থ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন।
তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, সাবজেক্ট অর্থ বিষয়। What is your favourite subject অর্থ তোমার প্রিয় বিষয় কি। এই জায়গার নাম কি? What is the name of this place? এখানে হোয়াট অর্থ কি, নেম অর্থ নাম, this place অর্থ এই জায়গার। What is the name of this place অর্থ এই জায়গার নাম কি। আমাকে এর মধ্যে টেনো না। Don't drag me in this. এখানে don't drag অর্থ টেনো না, মি অর্থ আমাকে, ইন this অর্থ এর মধ্যে। Don't drag me in this অর্থ আমাকে এর মধ্যে টেনো না। তুমি কি দেখছো? What are you watching? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়াচিং অর্থ দেখছো। What are you watching অর্থ তুমি কি দেখছো। তুমি কি কিনলে? What did you buy? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, বাই অর্থ কিনা। What did you buy অর্থ তুমি কি কিনলে। আমি একটি কলম কিনেছি। I bought a pen. এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছি, এ পেন অর্থ একটি কলম। I bought a pen অর্থ আমি একটি কলম কিনেছি। আমি তোমার যোগ্য না। I don't deserve you. এখানে আই অর্থ আমি, don't deserve অর্থ যোগ্য না, ইউ অর্থ তোমার। I don't deserve you অর্থ আমি তোমার যোগ্য না।
তুমি কি একটু চুপ থাকবে? Will you stay quiet a bit? এখানে will you অর্থ তুমি কি, স্টে অর্থ থাকা, কোয়াইট অর্থ চুপ, এ বিট অর্থ একটু। Will you stay quiet a bit অর্থ তুমি কি একটু চুপ থাকবে? আমাকে এটা দিও না। Don't give this to me. এখানে গিভ অর্থ দেওয়া, don't give অর্থ দিও না, দিস অর্থ এটা, টু মি অর্থ আমাকে। Don't give this to me অর্থ আমাকে এটা দিও না। এটা এত কঠিন না। This is not so difficult. এখানে দিস অর্থ এটা, নট অর্থ না, সো ডিফিকাল্ট অর্থ এত কঠিন। This is not so difficult অর্থ এটা অত কঠিন না। আমি তোমাকে পরে বলবো। I will tell you later. এখানে আই অর্থ আমি, টেল you অর্থ তোমাকে বলবো, লেটার অর্থ পরে। I will tell you later অর্থ আমি তোমাকে পরে বলবো। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি আবার এটা বুঝিয়ে বলতে পারবে? Can you explain this again? এখানে can you অর্থ তুমি কি পারবে, এক্সপ্লেইন this অর্থ এটা বুঝিয়ে বলতে, এগেইন অর্থ আবার। Can you explain this again অর্থ তুমি কি আবার এটা বুঝিয়ে বলতে পারবে?
চলো একটু তাড়াতাড়ি করি। Let's do it a bit quickly. এখানে let's do অর্থ চলো করি, এ বিট অর্থ একটু, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Let's do it a bit quickly অর্থ চলো একটু তাড়াতাড়ি করি। আমি এটা পরে করব। I will do this later. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, দিস অর্থ এটা, লেটার অর্থ পরে। I will do this later অর্থ আমি এটা পরে করব।